গলাচিপা উপজেলার চিকনিকান্দি গ্রামে চোরাই গরু জবাই করে মাংস রাখল ট্রাঙ্কে। গলাচিপা থানার পুলিশ খবর পেয়ে ৫০ কেজি মাংস উদ্ধারসহ মামুন শিকদার নামের এক ব্যক্তিকে আটক করেছে। শনিবার ২৫শে জানুয়ারি দুপুরে চিকনিকান্দি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে ঘটনাটি ঘটে। জানা যায়, ডাকুয়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের আব্দুল হাই মৃধার পুত্র গোলাম সরোয়ার লিটন মৃধার একটি গরু গত শুক্রবার দিবাগত রাতে চুরি হয়। পরের দিন শনিবার সকালে স্থানীয়রা মামুন শিকদারকে সন্দেহ করে গরুটি উদ্ধার করতে তার বাড়িতে যায়। এই সময় কথাকথির এক পর্যায়ে ওই বাড়িতে রুবেল ও আরিফ নামে দুই ব্যক্তি লিটন মৃধাকে লাঠি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। এতে লিটন মৃধা জ্ঞান হারিয়ে ফেলেন এবং তাকে দ্রুত গলাচিপা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরবর্তীতে পুলিশ খবর পেয়ে মামুন শিকদারের বাড়িতে তল্লাশি চালিয়ে একটি ট্রাঙ্কের ভেতর থেকে ৫০ কেজি গরুর মাংস উদ্ধার করে ও মামুন শিকদারকে আটক করে। এই অভিযানের সময় উপস্থিত ছিলেন স্থানীয় ইউপি সদস্য বিবেকানন্দ দেবনাথ ও গ্রাম পুলিশ সোহাগ মিয়া। গলাচিপা থানার officer in charge OC Asadur Rahman জানান, মামুন শিকদারের বিরুদ্ধে নিয়মিত মামলা করা হয়েছে। তাকে জেলহাজতে পাঠানোর প্রক্রিয়া চলছে।
গত রাতে এই ডাকুয়া ইউনিয়নে জৈনক মনিরের বাড়ি থেকে একটা গরু চুরি হয়। এই সংবাদটা আমরা রাতেই পাই। তারপর থেকে স্থানীয় লোকজন এবং পুলিশ তৎপর থাকে। এর এক পর্যায়ে আজকে সকাল 11টার দিকে এই চিকনিকান্দির আসামি মামুনের বসত বাড়িতে জবাই করা একটা গরু পাওয়া যায়, কাটা মাংস। এই সংবাদের প্রেক্ষিতে পুলিশ সেখানে উপস্থিত হয় এবং স্থানীয় জনগণের সহযোগিতায় পুলিশ আসামি মামুনকে গ্রেপ্তার করে এবং কাটা মাংস জব্দ করে। আমরা আসামি এবং মাংস জব্দ করে থানায় নিয়ে আসছি। বাদীর অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।